মানিকগঞ্জ মানিকেই ভরা। আপনারা আমাদের চাইতে অনেক জ্ঞানী। মানিকগঞ্জে গান পড়লে আমার অনেক ভালো লাগে, কারণ এরা মানিক কোথায় যাকে, যারা মানিক চেনে জানে। তাই ঘাটের বোকা মাঝি কি মানিক চেনে? যেহেতু নাম মানিকগঞ্জ, আপনারা আমার কাছে সকলেই মানিক তুল্য। একটি কথা ছেড়ে গিয়েছি সরকার, মনে মনে ভাবলাম যে উমরা করার পরে গান করব না, এত চুল কাটা হয়ে গেছে, তা আগের বায়নাগুলো নেওয়া আছে, বিপদে পড়লাম একটা, যদি বায়নাগুলো না করি, তো ভাবলাম যা হয় হোক। শুধু আমি অক্টোবরের 20 তারিখে আপনাদের দোয়া আশীর্বাদে আমার অনেক ইচ্ছা ছিল যে মক্কা মনোয়ারা মদিনাতে আমি একটু গিয়ে আবার আশা পূরণ করব। আমি অক্টোবরের 20 তারিখে উমরা হজটা করে আসছি আপনাদের দোয়াই, আবার যাব, রেজিস্ট্রেশন করেছি। খুব ভালো একটি জায়গা, যা বর্ণনা করা আমি করতে পারবো না। অনেক পড়াশোনা করেছিলাম মক্কা মদিনা সম্পর্কে, গিয়া দেখলাম আসলে বাস্তবে তার চাইতে আরও উন্নত। যাক, সকলেই যেন দয়াল পাকের দরবারে যাওয়ার তৌফিক এনায়েত হয়, সেই জন্য দোয়া চাই। দেখো দেখো মনোরায় বাবা কালু সারাঙ্গিনায়, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। পাপির ভাগ্যে এমন এমন দিন কি আর আর হবে রে, পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। পাপির ভাগ্যে এমন দিন কি, এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে।
দেখো দেখো মনরায় হয়েছে দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কে আনন্দময় সাদর সদ বাজারে Papir ভাগ্যে। বলো এমন দেন কে, এমন দেন কে আর হবে রে পাপির ভাগ্যে।
সাধু গুরুর যে মহিমা, বেদে দিতে নাই রে সীমা।
সাধু গুরুর যে মহিমা,
সাধু গুরু, সাধু গুরুর যে মহিমা, বেদে দিতে নাই রে সীমা। হেন পদে যার নিষ্ঠা না হয় তার,
এহেন পদে যার নিষ্ঠা না হয় তার,
হেন পদে যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে পাপির ভাগ্যে।
এমন দেন কে, এমন দেন কে আর হবে রে পাপের ভাগ্যে। বলো এমন দেন কে, এমন দেন কে আর হবে রে পাপির ভাগ্যে।
সাধুর বা তাসের বনের কাষ্ঠ হয় রে চন্দন। সাধুর বা
সাধুর বা যারে রে মন
বনের কাষ্ঠ হয় রে চন্দন। ওরে হেন সাধ সবাই এনে মন আমায়,
হেন পদ সবাই মন আমায়।
হেন সাধ সবাই এনে মন আমায়, আবার যেন ফেরে, আবার যেন ফেরে, ফেলিস না রে পাপির ভাগ্যে।
দেখো দেখো মনরায় হয়েছে ওদায়, দেখো দেখো মনরায় হয়েছে ওদায়, এই আনন্দময় সাদর সদ বাজারে পাপের ভাগ্যে। বলো এমন এমন দিন কে আর হবে রে Papir vagge।
যথারে মন সাধুর বাজার, তথাই সায়ের বারাম নিরন্তর। যথারে মন
এ সাদর বাজার বাজার বাজার,
তথাই সায়ের বারাম নিরন্তর। লালন বলে মন খোঁজ কি আর ধন,
এ লালন বলে মন খোঁজকে এখন।
ফকির লালন বলে মন খোঁজ কি আর ধন। সাধুর সাধুর সঙ্গে রঙ্গে দেশ কর রে পাপির ভাগ্যে। কালুসা এমন দিন কি, এমন দিন কি আর হবে রে পাপির ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে পাপির ভাগ্যে। দয়াল সান এমন এমন দিন কি আর হবে রে এই পাপির ভাগ্যে।